আসসালামু আলাইকুম আমার ফেসবুক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা এখন যাচ্ছি আপনার সরাচর হাঁসের মাংস দিয়ে রুটি, খুব সুস্বাদু একটি খাবার নাকি। আমাদের কটিয়াদিরে অনেক ভাই বেড়াদার আসে, মাঝে মধ্যে যায়। এই মেসেজটা দিতে যাওয়ার জন্য অবশ্যই আজকে যাবো, হাঁসের মাংস আর রুটি খাবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকেন, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা যদি ভালো হয় অবশ্যই আপনাদেরকে মেসেজটা দিব আমি, দেওয়ার পর আপনারা অবশ্যই আসবেন। হাঁসের মাংস শীতের শীতের জন্য তো খুব সুস্বাদু একটি খাবার। শীতের মধ্যে হাঁসের মাংস অনেকের প্রিয়। যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে আপনারা চলে আসবেন সরাসর। এখন আমরা যাচ্ছি সরাসর। এই আমাদের কিশোরগঞ্জ জেলায় অনেকেই আসে আপনার এই হাঁসের মাংস রুটি খাওয়ার জন্য, আপনারা অবশ্যই আসবেন। এই যে আমরা এখন যাচ্ছি। প্রিয় দর্শক ভাইয়েরা, আমি চলে আসছি কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলা সরাসর বাজারে রেল স্টেশনের পাশে যে হাঁসের বিখ্যাত দোকানটা রয়েছে, আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সেখানে। এবং বিস্তারিত আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে চলে আসছি। পিছনে যে দেখছেন এগুলো সবই বিখ্যাত হাঁসের দোকান, হাঁসের মাংসের দোকান, ঠিক আছে। সন্ধ্যাকালীন অনেক বিভিন্ন ধরনের মানুষ আসে এখানে হাঁসের মাংস রুটি দেখার জন্য। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো হাঁসের মাংসের দোকান। এখানে সন্ধ্যার দিকে শুরু হয়, রাত বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত চলে। আপনারা আসতে পারেন। প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত চলে হাঁসের মাংস, বিখ্যাত রুটি, বাজিতপুরের জন্য খুবই।